আসসালামু আলাইকুম, আমি মিসেস এমরান নিয়ে এসেছি ইফতার ভিডিও। প্রথম রোজার শুরুতেই পবিত্র রমজানের শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এই মাসটি বিশ্বের সকল মুসলিমের কাছেই সিয়াম, শান্তি এবং সংযম আনন্দের মাস।
এই তো যে হয়ে গেল আমার পেঁয়াজু ভাজা। আর এদিকে বেগুনগুলোকে বেগুনি করার জন্য এই যে এরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যতটা পারা যায় একেবারে হলো পাতলা করে কাটতে হয়। বেগুনির জন্য কেটে নিয়েছি। আর এদিকে এই যে আলুর চপ, আলুর চপও বানানো শেষ। এগুলি শুধু বেসনে ভেজে নিব। এই যে বানানো শেষ। আর এদিকে এই যে পেঁয়াজুর জন্য ডাল মেখে নিয়েছি সব কিছু দিয়ে। এটা শুধু তেলে ভেজে নিব। এই যে ছোলা করে নিলাম, ছোলা করা হয়ে গেল। এই যে লাস্ট মুহূর্তে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে বেসন মেখে নিলাম। এই যে আলুর চপগুলি ভেজে নিলাম এভাবে ডুবো তেলে। আর এই যে এখানে বেগুনিগুলি ভেজে নিচ্ছি।
এই তো বেগুনি ভাজা হয়ে গেল। এগুলি আসলে নতুন কিছুই না, প্রতি বছর যেভাবে আমাদের ইফতারের রেওয়াজ চলে আসছে সেটাই ধরে রাখার চেষ্টা করি।
এই যে এখন ভেজে নিচ্ছি পেঁয়াজু। এই যে এভাবে আরও এক ব্যাচ করে নেব।
আমেরিকাতে প্রথম রোজার দিন স্যাটারডে আর সেকেন্ড দিনও সানডে স্কুল বন্ধ, কিন্তু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল। বিকালে যতটুকু সময় পেলাম তাড়াহুড়ো করে করে নিলাম। প্রবাস লাইফে অনেক ব্যস্ততার মাঝেও সামান্য সাধারণ কিছু তৈরি করে পরিবারের সবার সাথে ইফতার করার মজাই আলাদা। অনেক আনন্দ যখন সবাই মিলে একসঙ্গে খাই।
অন্যদিকে দেশের সব আত্মীয় স্বজনকে অনেক বেশি মিস করি, অন্যদিকে আমার আম্মাকেও অনেক বেশি মিস করি। আম্মা যখন বেঁচে ছিল প্রায় রোজাতেই আমেরিকা আমার বাসায় আমাদের সঙ্গেই থাকতো। আম্মা অনেক খুশি হতো ইফতার করতে বসলে। সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আমার ভাই ভাবির জন্য, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। আর আমিও আপনাদের বাবা মা ভাই বোনদের জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, সবল রাখুক এবং দীর্ঘায়ু দান করুক। আর যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। এই পবিত্র রমজান মাসে আমরা যেন সবাই সবার জন্য দোয়া করি এবং আল্লাহর এবাদতে মশগুল থাকি। এই মাসে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি, ছোট ছোট সূরা এবং কালেমাগুলো এবং আল্লাহর ছোট ছোট নামগুলো জিকির করি। সংসারের এরকম কাজের মাঝেও যেরকম আনন্দ আছে, অন্যদিকে মুখ বন্ধ না করে আল্লাহর ছোট ছোট নাম জিকির করা এবং তওবা আস্তাগফিরুল্লাহ পড়াও অনেক ভালো। এই মাসে প্রতিবেশীর ভিতরে যারা গরিব দুঃখী, আমরা যেন তাদের পাশে থাকি, তাদেরকে সাহায্য করি। আমার কথায় কেউ কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও দেখা হবে, কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।